প্রশ্নটিতে বলেছে x plus y সমানুপাতিক এক্স মাইনাস ওয়াই হলে প্রমাণ করো যে এক্স সমানুপাতিক ওয়াই। তাহলে এখান থেকে আমরা যে অংশটুকু দেওয়া আছে সেখান থেকে লিখতে পারি x plus y সমান চিহ্ন k into x minus y, যেখানে কে হচ্ছে কি ধ্রুবক। তাহলে x plus y by x minus y equals to লিখতে পারি কে, বা x plus y plus x minus y by x plus y minus x minus y। তাহলে এদিকেও আমরা কি করতে পারি k plus one by k minus y, অর্থাৎ লব প্লাস হর বাই লব মাইনাস হর ইকুয়াস টু লব প্লাস হর বাই লব মাইনাস হর। তাহলে এখানে কি হলো, এই দুটো যদি আমরা যোগ করি তাহলে এখানে x plus y plus x minus y, নিচে কী হবে x plus y minus x plus y equals to কী হবে, এটাকে আমরা ধরে নিচ্ছি কে ড্যাশ, যেখানে কে ড্যাশ ইকুয়াস টু কি k plus one by k minus one. এবার কি হচ্ছে দেখো, এখানে ওয়াই ওয়াই কেটে যাবে, নিচে এক্স এক্স কেটে যাবে, তার মানে কি হচ্ছে 2x by 2y equals to k dash, বা এখান থেকে দুই দুই কেটে গেলে x by y equals to কী হচ্ছে কে ড্যাশ, বা x equals to y into k dash, বা এই কে ড্যাশটাকে আমরা কী ধরেছি ধ্রুবক, তাহলে এক্স সমানুপাতিক ওয়াই আমরা লিখতে পারি। এটাই হচ্ছে প্রমাণিত করতে চেয়েছিল।